BJP হচ্ছে সম্পূর্ণ একটা রাষ্ট্রবিরোধী, বাংলা বিরোধী, দেশ বিরোধী দল। তাদের একটাই মাত্র উদ্দেশ্য, মানুষে মানুষে বিভেদ করে, মানুষে মানুষে ঝগড়া লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে সেখানে ক্ষমতায় আসা। শুভেন্দু অধিকারী তিনি বলছেন দু কোটি নাম বাদ যাবে। তাহলে ওনার কাছে যদি এই তথ্য থেকেই থাকে আগে থেকে যে দু কোটি ব্যক্তি হচ্ছে বাংলায় অনুপ্রবেশকারী, তাহলে হচ্ছে এসআইআর করার দরকার কি ইলেকশন কমিশনের? ইলেকশন কমিশন যাক, বিএলওদেরকে নিয়ে তো কোনো সার্ভে করার দরকার নেই। শুভেন্দু অধিকারীর কাছে গিয়ে তার ডেটাটা নিয়ে নিয়ে সেখান থেকে এসআইআর করুক। ঠাকুর বাড়িতে বনগাঁতে আটশো টাকায় হচ্ছে নাগরিকত্ব বিক্রি হচ্ছে, মতুয়াদের থেকে আটশো টাকা করে নেওয়া হচ্ছে, নাগরিকত্ব তাদের বিক্রি করা হচ্ছে। এই অনুপ্রবেশকারীর ভোটেই তো আজকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে তিনি সব থেকে প্রথম, তাহলে উনি নিজে অবৈধ প্রধানমন্ত্রী, তাহলে সেটা আগে বিচার হোক। আমি আমার মাটিতে দাঁড়িয়ে ওদেরকে কাগজ দেখাতে যাবো কেন? আমরা কাগজ দেখাবো না। আগামী দিনে মতুয়া সমাজ শান্তনু ঠাকুরকে ওই ঠাকুর বাড়ি থেকে উৎখাত উৎখাত করবে।
এসআইআর শুরু হয়েছে বাংলায়, নতুন প্রজন্মের যারা রয়েছেন তাদেরা অনেকে আতঙ্কিত আছেন, কারণ শুধু তাদের নয়, তাদের বাবা মায়ের ডকুমেন্টও দেওয়া মানে চাওয়া হচ্ছে, কোথায় তার বাবা মা জন্মগ্রহণ করেছেন ইত্যাদি চাওয়া জানতে চাওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনি একজন তরুণ প্রজন্মের জেনজির একজন যুবক হিসেবে কি বলবেন, এই বিষয়ে কতটা চিন্তিত আপনি?
প্রথম কথা হচ্ছে এসআইআর হচ্ছে এসআইআর এর নামে ঘুরপথে BJP বাংলায় এনআরসি করার চেষ্টা করছে। বাংলায় যারা প্রান্তিক মানুষ আছে, যাদের হয়তো শিক্ষাগত যোগ্যতা অতটা নয়, তারা অতটা খাতায় কলমে ডকুমেন্টসের ব্যাপারে তারা জানেনই নাকি। আমাদের যারা বাবা মা আছেন, আমার মা বাবা আছেন যারা, বা তাদের যারা রিলেটিভস আছে, আমাদের যারা গুরুজনেরা আছেন, তারা প্রত্যেকেই জানেন এই বিষয়টা কি। যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই সেই ডকুমেন্টসগুলো মেজরিটি তাদের কাছে না থাকাই বাধ্যতামূলক। আর তার উপর বলা হচ্ছে আধার কার্ড মান্যতা দেওয়া হবে না। প্রথম কথা হচ্ছে এসআইআর এর নামে যে ঘুরপথে এনআরসি করছে BJP র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলছেন দু কোটি নাম বাদ যাবে। তাহলে ওনার কাছে যদি এই তথ্য থেকেই থাকে আগে থেকে যে দু কোটি ব্যক্তি হচ্ছে বাংলায় অনুপ্রবেশকারী, তাহলে হচ্ছে এসআইআর করার দরকার কি ইলেকশন কমিশনের? ইলেকশন কমিশন যাক, বিএলওদেরকে নিয়ে তো কোনো সার্ভে করার দরকার নেই। শুভেন্দু অধিকারীর কাছে গিয়ে তার ডেটাটা নিয়ে নিক, নিয়ে সেখান থেকে এসআইআর করুক। শুভেন্দু অধিকারী বলছে দু কোটি নাম বাদ যাবে, শান্তনু ঠাকুর বলছে মতুয়া কার্ড থাকলে হচ্ছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, তাদেরকে কোনো এসআইআর হবে না। তাহলে এখন বিষয়টা হচ্ছে ইলেকশন কমিশনের ডকুমেন্টসটা কি? আর বিষয়টা হচ্ছে এনারা তো প্রত্যেক একটি সাংবিধানিক পদে আছেন, সাংবিধানিক পদে থেকে সেরকম হাওয়ায় কথা বলা হচ্ছে সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী। এসআইআর এর নামে এসআইআর হচ্ছে শুধুমাত্র বাংলায় বা বিহারে যেখানে যেখানে হচ্ছে BJP ভোট পাবে না, BJP র ভোট ব্যাংক কমে যাচ্ছে বলে তারা ইলেকশন কমিশনকে ব্যবহার করে ইলেকশন কমিশনকে ব্যবহার করে তারা তাদের নিজের ক্ষমতায় আসতে চাইছে। ওরা চাইছে বাংলায় একটা বিশৃঙ্খলা হোক, বাংলায় মানুষ খেপে উঠুক, অরাজকতা হোক, তারপর তারা ওখানে রাষ্ট্রপতি শাসন করে তারা ক্ষমতায় আসতে চাইছে। BJP হচ্ছে সম্পূর্ণ একটা রাষ্ট্রবিরোধী, বাংলা বিরোধী, দেশ বিরোধী দল। তাদের একটাই মাত্র উদ্দেশ্য, মানুষে মানুষে বিভেদ করে, মানুষে মানুষে ঝগড়া লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে সেখানে ক্ষমতায় আসা। কিন্তু বাংলার মানুষ এটা কোনোদিনই মেনে নেবে না। আগামী দিনে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের, প্রান্তিক বাংলার মানুষের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
মানে ভয় পাচ্ছেন
প্রথম কথা হচ্ছে ওরা ভয় পাবার না কোনো কারণ নেই, কারণ এটা আমার মাটি, আমি আমার মাটিতে দাঁড়িয়ে ওদেরকে কাগজ দেখাতে যাবো কেন? আমরা কাগজ দেখাবো না। এই যে এসআইআর এর নামে যেভাবে ওরা উত্তেজনা সৃষ্টি করার সৃষ্টি করছে, চেষ্টা করছে, এখানে ভয় পেলে হবে না, এর মোকাবিলা করতে হবে। লড়াইটা আগামী দিন আরো দীর্ঘ থেকে দীর্ঘতম, দীর্ঘ থেকে দীর্ঘতম হতে চলেছে। BJP র একটাই মাত্র উদ্দেশ্য, মানুষের মধ্যে ভয় সঞ্চার করে তাদেরকে হচ্ছে উত্তেজিত করে তারা ক্ষমতায় আসা। আর সব থেকে বড় কথা হচ্ছে, বর্তমানে বাংলাতে যে দুটো ব্যক্তি আত্মহত্যা করে মারা গেছে এসআইআর এর জন্য, একজনের নাম হচ্ছে প্রদীপ কর আর একজন হচ্ছে আছেন, দুজনেই হচ্ছে হিন্দু। দুজন হিন্দু, বাঙালি হিন্দু, তারা মারা গেছেন আত্মহত্যা করে ভয়েতে। আমাদের আগামী দিনে আরো লড়াইটাকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে, ভয় পেলে চলবে না। BJP র যে হিন্দু ভোট আছে, তারা সেই ভোটকে নিয়েও চিন্তিত নয়, ওরা এতটাই ডেসপারেট হয়ে গেছে ক্ষমতায় আসার জন্য, তারা তাদের হিন্দু ভোটেতে হচ্ছে প্রভাব ফেলে সেখান থেকে তারা ক্ষমতায় আসছে। মতুয়ারা, মতুয়া সমাজ বাংলায় আজকে পথে নেমে পড়েছে। মতুয়াদেরকে নাগরিকত্ব নাম দেওয়ার দেওয়ার নাম করে তারা প্রলোভন দেখিয়ে তারা মতুয়াদের সাথে ছলনা করেছে। আর মতুয়াদের সাথে ছলনা করার প্রধান পান্ডা হচ্ছে শান্তনু ঠাকুর। তিনি মতুয়াদের গুরুদের মধ্যে প্রধান অন্যতম একটি ব্যক্তি হয়ে তারা মতুয়াদের সাথে তিনি ছলনা করেছেন, মতুয়াদের সাথে বেইমানি করেছেন। আগামী দিনে মতুয়া সমাজ শান্তনু ঠাকুরকে ওই ঠাকুর বাড়ি থেকে উৎখাত উৎখাত করবে। এটাই হবে মতুয়া শান্তনু ঠাকুরের আগামী দিনের ভবিষ্যৎ।
বলা হচ্ছে সিএতে আবেদন করলে এসআইআর এর নাম থেকে যাবে, সেই জন্য প্রচুর মানুষ সিএতে আবেদনও করছে। বসিরহাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছে BJP.
সিএ তে আবেদন করলে এসআইআর এর নাম থেকে যাবে। প্রথম কথা হচ্ছে, এর আগে ওরা এনআরসি করার চেষ্টা করেছিল, এনআরসি করার চেষ্টা করেছিল, তারপর হচ্ছে এখন হচ্ছে এসআইআর করার চেষ্টা করছে। সিএ তে নাম থাকলে এসআইআর এর নাম থেকে যাবে, এটার তো কোনো এখন বলে দিচ্ছে আগামী দিনে যে এটা হবে তার তো কোনো মানে নেই। ইলেকশন আমার যদি নাম ইলেকশন কমিশন বাদ দিয়ে দেয় ভোটার তালিকা থেকে, তারপর আমার দায় পড়ে যাচ্ছে, আমি নিজেকে প্রমাণ করবো আমি নাগরিক কি নাগরিক নয়। এই মাটিতে থেকে এই মাটির জন্য, এই দেশের জন্য যে মানুষগুলো এতদিন ধরে শ্রম দিয়ে গেছেন, এতদিন ধরে লড়াই করে গেছেন, এই মাটিতে তাদের জন্ম হয়েছে, তারা এখন কাগজের বিনিময়ে তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে। সামান্য কিছু ঘটনার জন্য কত বড় যে আগামী দিনে আগুন লাগতে চলেছে সেটা চাইছে BJP হোক। এবার যে সিএ এর নাম করে আটশো টাকায় হচ্ছে নাগরিকত্ব বিক্রি করছে, ঠাকুর বাড়িতে বনগাঁতে আটশো টাকায় হচ্ছে নাগরিকত্ব বিক্রি হচ্ছে, মতুয়াদের থেকে আটশো টাকা করে নেওয়া হচ্ছে, নাগরিকত্ব তাদের বিক্রি করা হচ্ছে। এই জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছে। BJP করলেই তুমি হচ্ছে ভারতীয় নাগরিক, তুমি BJP বিরোধী হলেই তুমি হচ্ছে ভারতীয় নাগরিক নয়। এটাই হচ্ছে BJP বা ইলেকশন কমিশন এটাই হচ্ছে প্রতিষ্ঠিত করতে চাইছে। ওরা আতঙ্ক ছড়িয়ে মানুষকে ভোটেতে জিতে যে কোনো মূল্যে তারা ক্ষমতায় আসতে চাইছে। তুমি BJP তার মানে তুমি নাগরিক, তুমি BJP নয় তার মানে তুমি নাগরিক নয়। আর যদি এই এসআইআর এর নামে যদি মানুষকে আজকে কোটি কোটি নাম ওরা বাদ দেবেই বলছে, তাহলে সব থেকে বড় বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী যিনি আজকে দুবার তিনবার দুবার ক্ষমতায় এসেছেন, উনি আজ দুইবার ক্ষমতায় এসেছেন, উনি কি করে তাহলে আজকে ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন? এই ব্যক্তিগুলো, এই অনুপ্রবেশকারীর ভোটেই তো আজকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। তাহলে তিনি সব থেকে প্রথম, তাহলে উনি নিজেও অবৈধ প্রধানমন্ত্রী, তাহলে সেটা আগে বিচার হোক, তারপর এসআইআর হবে বাংলায়।
আপনি বলছেন কাগজ দেখাবেন না, কিন্তু সাংবিধানিক আইন অনুযায়ী সংবিধানকে মেনে তারপরে এসআইআর হচ্ছে, তাহলে তারপরেও আপনি একজন নাগরিক হিসাবে কি করে এটাকে অস্বীকার করতে পারেন বা বলতে পারেন যে কাগজ আমরা দেখাবো না?
কাগজ দেখাবো না বলতে এখানে BJP যেটা চেষ্টা করছে, যে যে কাগজগুলো চাওয়া হয়েছে, আমি নিজে মাটিতে থাকি, মানুষের মধ্যে অর্ধেকের মধ্যে সেই কাগজ হয়তো নেই। সেই কাগজগুলো শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা জানেই না সেই কাগজগুলোর বিষয়। সেখানে যে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে তারা অর্ধেক তাদের মধ্যে নেই। এইটা নিয়ে মানুষের মানুষের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আইন মানুষের জন্য, মানুষ কখনো আইনের জন্য তৈরি হতে পারে না। আইন সবসময় মানবের কল্যাণের জন্য, সেখানে মানুষ বিরোধী তো কখনো আইন হতে পারে না। আগামী দিনে দেখা যাবে, তবে আমরা সংবিধান মেনে, সুপ্রিম কোর্টের রায় আছে, সংবিধান মেনে আমরা আগামী দিনে আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করব।
সজল ঘোষ বলছেন একজন অবৈধ নাগরিকের নাম, অবৈধ ব্যক্তির নামও যদি ভোটার তালিকায় থাকে তাহলে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে এক লক্ষ মানুষকে নিয়ে।
প্রথম কথা হচ্ছে একজনও যদি অবৈধ ইয়ে ভোটারের নাম যদি থাকে, প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশনটা ওনাদের, ওনারা চাপ সৃষ্টি করে যে কোনো মূল্যে বাংলাতে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছেন। এখন সজল ঘোষের যে বক্তব্যটা আছে যে ইলেকশন কমিশন অফিস ঘেরা হবে একটাও যদি অবৈধ ভোটার থাকে, প্রথম কথা হচ্ছে বৈধ কি অবৈধ সেটা তো শুভেন্দু অধিকারী নিজেই জানেন, এত কিছু তো করার দরকারই নেই। দু কোটি নাম যখন বাদ যাবে উনি বলেইছেন, তাহলে ইলেকশন কমিশন তো এত বিএলও দিয়ে এত সার্ভে করার কোনো দরকারই নেই। শুভেন্দু অধিকারীর কাছে চলে যাক, তার কাছে দু কোটি নাম আছে, তিনিই বলে দিক, ইলেকশন কমিশন বেকার এত কেন কষ্ট করতে যাবে? তো সেইখানে যদি আগামী দিনে অবৈধ ভোটারের উনি কথা বলছেন, অ্যাকচুয়ালি ওনাদের বক্তব্য হচ্ছে যারা BJP বিরোধী ভোট, সেই ভোটারের নাম হচ্ছে বাংলা ভোটার তালিকা রাখা যাবে না। এইটাই হচ্ছে ওনাদের বক্তব্য। BJP বিরোধী কোনো ভোট হলেই সেটাই বাংলা ভোটার তালিকায় নাম থাকা যাবে না, BJP র পক্ষে যে ভোটটা থাকবে সেটাই হচ্ছে ভোটার তালিকায় নাম থাকবে।